আজকে নিয়ে এসেছি বরাবর মনোরম থেকে আপনার জন্য সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইনের dinner set। দেখতে পারতেছেন dinner সেটটা কতটা ইউনিক ডিজাইন দিয়ে তৈরি করা, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। একটা dinner set আপনার সকাল বিকাল রাত সন্ধ্যা পর্যন্ত কিন্তু লাগে, অতিথি আপ্যায়ন বিভিন্ন কিছু। দেখতে পারতেছেন আইটেমগুলোর ডিজাইনটা কত সুন্দরভাবে করা হয়েছে। এইভাবে আপনার একটা গুড কোয়ালিটির একটা dinner set, ভালো মানের একটা dinner set যা আপনাকে ভালো একটা পরিবেশন করতে সাহায্য করবে। যেমন এখানে ডিনার প্লেট থাকতেছে ছয়টা, তারপরে আপনার নাস্তার প্লেট, এই যেমন আচ্ছা ডিনার প্লেটটার কথাই বলি, যেমন এই ডিনার প্লেটটা কিন্তু রাইস ডিশ, ওভেন প্রুফ ডিশের হিসেবে, ফ্রিজের হিসেবে। সেম নাস্তার প্লেটও ছয়টা থাকতেছে। এরপরে এই যে বাটি মাটন বল বড় নয় ইঞ্চিটা, এটা থাকতেছে একটা। এরপরে ছোট ছোট বাটিগুলা দেখতেছেন না, এগুলা থাকতেছে ছয়টা। দেখতেছেন কত সুন্দর লাগতেছে না ডিনার সেটের মধ্যে। এরপরে এই কাপ, এই কাপের সচার, এগুলা থাকতেছে আপনার ছটা ছটা বারোটা। আর একটা থাকতেছে রাইস ডিশ। টোটাল বত্রিশ পিসের একটা dinner set. এটা কাপটাও কিন্তু আপনার ওভেন প্রুফ ডিশ হয়েছে, প্রতিটা আইটেম ওভেন প্রুফ ডিশ হয়েছে। আপনার প্রতিদিন নিত্য নতুন খাবারের জন্য, অতিথি আপ্যায়নের জন্য এই ডিনার সেটটা হবে আপনার জন্য বেস্ট। এটা প্রাইস মাত্র বত্রিশশো টাকায় আমরা দিতেছি। এটা নিতে চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আরও নিত্য নতুন ডিজাইনের dinner set দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার এবং লাইক।